আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আবারও চলে আসলাম সেই আপুর কাছে, তার মুখ থেকে আরো কিছু কথা শুনতে চাচ্ছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই এখনো।
এখনো কি আনমেরিড আছেন?
জি।
তো এখানে কিসের জন্য আসছেন?
আসছি আমার লাইফ পার্টনার হিসেবে একজনকে নিতে।
মানে আপনার জীবন সঙ্গী হিসাবে কাউকে বেছে নিতে।
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনার কি এর আগে কখনো বিয়ে হয়েছিল?
না, এখনো হয়নি বিয়ে শাদী।
মিথ্যা কথা বলবেন না।
না ভাইয়া, মিথ্যা কথা না, সত্যি কথা ভাইয়া।
না, অনেকে মিথ্যা কথা বলে, বাচ্চা কাচ্চা থেকেও বলে যে না আমার বাচ্চা কাচ্চা নাই।
না, ওরকম মিথ্যা কথা আমি বলবো কেন? যাদের মানে এরকম ই থাকে তারা বলবে, আমার ওরকম কোনো উদ্দেশ্য নাই।
আচ্ছা, এখানে তো অনেক মেয়েরা আসে প্রতিবেদনের ছলে মানুষের টাকা খাওয়ার জন্য। আপনার কি ওইটা ওইরকম কোনো ইচ্ছা আছে?
না ভাইয়া, আমার ওরকম কোনো উদ্দেশ্য নাই ভাইয়া।
ওইরকম কোনো উদ্দেশ্য নাই।
না।
তো উদ্দেশ্যটা কি জানতে পারি?
জি অবশ্যই, যেন আমি আমার একজন লাইফ পার্টনার হিসাবে একজন মানুষ চাই।
লাইফ পার্টনার বলতে আমরা অনেকে আবার দেখা যায় যে লাইফ পার্টনার শব্দটা অনেকে বোঝে না, একটু বাংলা করে বললে ভালো হয়।
বলতে যে মানে আমি আমার তো এখনো বিয়ে শাদী হয় নাই, জাস্ট আমি এক- এরকম একটা মানুষ চাই যেন সে আমার সবসময় আমার পাশে থাকে, যেন আমি তাকে স্বামী হিসাবে আমার পাশে পাই।
ও, মানে স্বামী হিসাবে কাউকে খুঁজছেন।
হ্যাঁ হ্যাঁ। দেন
তো ফ্যামিলিগতভাবে যদি খুঁজতেন সেটা তো ভালো হতো না?
ফ্যামিলিগতভাবে ওরকম তো আমার আর্থিক অবস্থা ভালো না, তাই ওরকম ভাবে পাচ্ছি না কাউকে।
না, অনেকে তো আছে যে প্রেম ভালোবাসা করে ছেলের হাত ধরে চলে যায়, তো আপনিও তো সেটা করতে পারতেন।
না, ওরকম প্রেম ভালোবাসা আমি কাউকে বিশ্বাস করি না।
ও, প্রেম ভালোবাসাকে বিশ্বাস করেন না।
হ্যাঁ, এখনকার যুগে তো মানুষ ভালো হয় না।
তো আপনি এখানে আসছেন, আপনি ভালো কাউকে পাবেন এটা কি বিশ্বাস হয়?
হ্যাঁ, এটা বিশ্বাস করে আসছি আমি।
আচ্ছা, তাই না?
জি।
ও আচ্ছা, অনেক ভাইরা আছে অনেক ভাইরা আছে যে বউ থাকাকালীন আপনাকে দ্বিতীয় স্ত্রী হিসাবে গ্রহণ করে করতে চায়, সেক্ষেত্রে আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, সমস্যা নাই আমার তাতে।
রাজি হবেন? তার তো আগের একটা বউ আছে, সেক্ষেত্রে আপনি রাজি হবেন, কারণ কি?
কারণ হচ্ছে তার, হ্যাঁ, এই কারণে আমি রাজি হইতে পারি যেন এক্ষেত্রে যে তার ওয়াইফ অসুস্থ থাকতে পারে বা যে কোনো কারণে ই থাকতে পারে, এই জন্য আমি ওনার লাইফ পার্টনার হিসাবে থাকতে চাই, যেন আমি ওনার সেবা যত্ন করতে পারি।
আচ্ছা আচ্ছা, এখন মনে করেন যে আপনার যে যে আপনাকে বিয়ে করতে চাইলো তার ওয়াইফ আছে, তার ওয়াইফ অসুস্থ, কিন্তু তাকে দ্বিতীয় বিয়ের অনুমতি দিচ্ছে না। যদি সে তার ওয়াইফকে না জানে আপনি বিয়ে করতে চায়, তাহলে কি করবেন?
হ্যাঁ অবশ্যই।
তাও করবেন?
হ্যাঁ, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, বুঝতে পারছি। আসলে আপনার দরকার একটা ভালো হাজবেন্ড, ভালো একটা বটগাছের ছায়া।
হ্যাঁ।
তো যাই হোক, প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আপুটির কথাগুলো শুনলেন। যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।